একটা হচ্ছে বিগত সরকারের আমলগুলোতে আপনারা দেখেছেন একটা দল নির্বাচনের পরে কোনোভাবে একটা ক্ষমতায় আসে ক্ষমতায় আসার পরে তারা আইনটাই পরিবর্তন করে ফেলতে চায় বলে যে এখন থেকে আর তত্ত্বাবধায়ক সরকার লাগবে না বা তত্ত্বাবধায়ক সরকার ওইখানে তার বয়সটা পরিবর্তন করে এমন করার চেষ্টা করে যে তার পছন্দের মানুষ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবে সো এটাকে আমি বলি ধরেন আপনি তিনটা স্ট্যাম্পে আপনি আগে ব্যাট করেছেন বল করতে আসার সময় বলছেন যে না স্ট্যাম্প পাঁচটা হয়ে যাবে অথবা ছয়ের যে আপনার সীমানা ছিল সেই সীমানাটাই আপনি পরিবর্তন করে ফেলতে চাচ্ছেন তখন অন্য পার্টি বলে নির্বাচন আমি আর যাবো না তো আমাদের বাংলাদেশ যে এই সাইকেলের মধ্যে দিয়ে গিয়েছে একটা দল ক্ষমতায় আসলেই সে যখন ক্ষমতায় আসে তারপরে খেলার রুলটাই পরিবর্তন করে ফেলতে চায় ক্রিকেটের মতো এইটা যেন না হয় তো এটা আমরা কিভাবে করতে পারি এবং সেই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা বলেছি যে আমাদের যে উচ্চ পক্ষের আমরা কথা বলছি সেখানে যেন প্রফোর্শনের রিপ্রেজেন্টেশন থাকে একটা দল যেন চাইলেই ক্ষম তার সংবিধানটা পরিবর্তন করে ফেলতে না পারে সেটার জন্য আমাদের আপার হাউসটা প্রয়োজন সেটার জন্য রেফারেন্ডামটা প্রয়োজন তাছাড়া যে ক্ষমতা আসবে সে কিছু এরকম করে পরিবর্তন করে ফেলতে পারে সেকেন্ড জিনিসটা আমি যেটা বললাম যে নিউট্রাল আম্পায়ার লাগবে এখানে জাকারিয়া ভাই একটু এখানে আলোকপাত করেছেন আমি আরেকটু ব্যাখ্যা করি ফর এক্সাম্পল আমাদের চিফ জাস্টিস রাইট আপনি তো আম্পায়ার চাবেন না একটা পক্ষপাতমূলক আম্পায়ার আপনি চাবেন আম্পায়ার নিউট্রাল আপনি কিভাবে চিফ জাস্টিস চান যে সে নিউট্রাল হবে না আমার দল এখানে নিয়োগ দেবে আপনি যে নির্বাচন কমিশনার সে তো আম্পায়ারের জায়গায় আছে অফিস অফ অ্যাকাউন্টেবিলিটি আপনি কিভাবে বলেন যে নির্বাচন কমিশনার আমার একজন পক্ষের মানুষ হতে হবে এই দাবিগুলো কিন্তু রেটিকুলাস আপনি আবার ধরেন অ্যান্টি করাপশন কমিশনের যে প্রধান আপনি বলছেন অ্যান্টি করাপশন কমিশনের প্রধান আমি নিয়োগ দিব এখন হিস্টোরিক্যালি যে দল ক্ষমতায় থাকে সে ওইখানে দুর্নীতি করা শুরু করে তাকে দুর্নীতি করছে কি না সেটা দেখার দায়িত্বকার অ্যান্টি করাপশন কমিশনে আপনি বলছেন ওই অ্যান্টি করাপশন কমিশনে আমার বাপ চাচা মামা খালুকে আমি ওইখানে নিয়োগ দিব তাহলে সেটা কিভাবে কাজ করবে প্রতিষ্ঠান কাজ করবে না হিউম্যান কমিশন হিউম্যান কমিশনের কাজ কি পুলিশ যে ব্রুটালি কিছু মানুষকে ধরেন মারল অথবা সরকারি দল মানুষের হিউম্যান রাইটস ভায়োলেশন করছে হিউম্যান কমিশনের দায়িত্ব হচ্ছে ওই দলটাকে তখন জব দিয়ে তার আওতায় আনা এখন আপনি যদি বলেন যে আমার হাতে সব ক্ষমতা থাকবে পেটানোর ক্ষমতা থাকবে পুলিশ থাকবে কামান থাকবে গোলাবার থাকবে অ্যাট দ্য সেম টাইম যে হিউম্যান আমাকে দেখার কথা সে তাকে আমি নিয়োগ দিব তাহলে কিন্তু রাষ্ট্র ঠিকভাবে কাজ করবে না এবং এটাই হচ্ছে আমাদের যারা আম্পায়ারের ভূমিকায় থাকে একটা রাষ্ট্রে আমরা সেই রোলের কথা বলি ক্রিকেট খেলায় যেমন আপনি আম্পায়ার মানবেন না কোনো একটা দলীয় আম্পায়ার এক্ষেত্রে আমাদের এনশিওর করতে হবে জাতিগতভাবে যে এই যে হেড সেটা যেন আমরা এমন মানুষকে নিয়োগ দেই যারা নিউট্রাল হয় সেটার জন্য সংবিধান সংস্কার কমিশন এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল একটা তারা প্রপোজ করেছে আমরা সেটাকে সাপোর্ট করছি এখন যারা এটা মানতে চাচ্ছে না বিএনপি মানতে চাচ্ছে না আমার প্রশ্ন তাদের কাছে তাহলে আপনারা কি চাচ্ছেন যে দলীয় আম্পায়ার নিয়োগ হোক ওই জায়গাগুলোতে আমার যদি দলীয় আম্পায়ার নিয়োগ হয় তাহলে আমরা কীভাবে সেই খেলাটা সম্ভব এটা তো সম্ভব না তাহলে আপনার কথাটা কি এখানে কি আপনার নির্দলীয় নিরপেক্ষ মানুষ নিয়োগের প্রয়োজন নাকি আমার দলীয় মানুষ নিয়োগের প্রয়োজন এখন এই জিনিসগুলো আমরা যখন এগ্রি করি একদম লাস্টে আমরা এটা করবো কীভাবে আরও অনেকগুলো সংস্কারের আলোচনা আসছে আমি অনেক দীর্ঘায়িত করব না আমি একদম থার্ড পয়েন্টে যাবো তারপরে শেষ করবো থার্ড পয়েন্টটা হচ্ছে আমরা এই ফান্ডামেন্টাল পরিবর্তনটা চাচ্ছি আমরা চাচ্ছি যে কনস্টিটিউশন যেন খুব চাইলে পরিবর্তন করতে না পারি আমরা এই কী ইনস্টিটিউশনগুলা এই জায়গার নিয়োগটা যেন এমনভাবে হয় যে সেখানে আমরা অপেক্ষা কিন্তু নিরপেক্ষ একজন মানুষ পাই বা ওই ওই অফিসগুলোতে থাকে ইচ্ছা করলেই আমি যাকে চাই তাকে ওইখানে বসিয়ে দিতে পারবো না যাতে নেপুটিজম ওইখানে না হয় যাতে ওইখানে দুষ্ট নিয়োগগুলো না হয় কিন্তু এই যে বড় পরিবর্তন আমরা সংবিধানে আনছি এটা আমরা কি গণপরিষদের মাধ্যমে আনবো নাকি জাস্ট কনস্টিটিউশন একটা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আনতে পারবো এখানে আপনি যারা লয়ের যারা এক্সপার্ট আছেন এফিউ আসতে আপনি যদি তাদের সাথে কথা বলবেন তারা বলবে আমাদের কনস্টিটিউশনে দেখেছি বিভিন্ন দল বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন আনেন যখন পলিটিক্যাল এনভায়রনমেন্টটা চেঞ্জ হয় সাথে সাথে কোর্টে যে ওইটা নিয়ে একটা চ্যালেঞ্জ হয় চ্যালেঞ্জ করার পরে কোর্ট এখানে যে বলে দিচ্ছে যে এই আইনটা এই এই কনস্টিটিউশনের অ্যামেন্ডমেন্টটা কনস্টিটিউশনাল ছিল না সেটা গ্রহণযোগ্য না সেটা হয়তো বাতিল করা হলো এটা আপনারা অনেকবার দেখেছেন ফার টু মেনি টাইমস তো আমরা যখন এই বড়ো পরিবর্তন যদি আনবো এটা যদি আমরা অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সিম্পলি আনি ইজ দ্য গ্রেট রিস্ক যে এটা পরবর্তীতে পলিটিক্যাল এনভায়রনমেন্টটা চেঞ্জ হলেই তখন বলা হবে যে এটা হয়তোবা এই যে অ্যামেন্ডমেন্টটা আছে এটা হয়তোবা কনস্টিটিউশনের পরিপন্থী এই অ্যামেন্ডমেন্টটা বাতিল করা হলো তখন কিন্তু আমাদের এতগুলো আত্মত্যাগ এতগুলো মানুষের যে আশা আকাঙ্ক্ষা যে দেশটা পরিবর্তন হবে সেটা উইল বি ব্যাক টু স্কোয়ার ওয়ান এই জন্য আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে বলছি যে আমরা গণপরিষদ নির্বাচন চাই এখন তখন আমাদেরকে অনেক সময় অ্যাকিউজ করা হয় যে আমরা নির্বাচন পেছানোর জন্য এটা বলছি আমরা কিন্তু আসলে নির্বাচন পেছানোর জন্য বলছি না জাতীয় নাগরিক পার্টি থেকে আমাদের যে প্রোপোজাল প্রোপোজালটা হচ্ছে আমাদের নির্বাচনের সময় একই সাথে আইনসভা জাতীয় নির্বাচনও হবে আবার সাথে সাথে গণপরিষদের নির্বাচন একই দিনে হয়ে যাবে আপনি পরের দিন থেকেই গভর্ন করতে পারবেন আমি বলছি না এটা করার জন্য আপনার নির্বাচনটা পেছানো দরকার কিন্তু তারপরে যে অ্যাকিউজেশনটা দেয়া হয় তার অর্থ হচ্ছে হয়তো বা তাদের ফেইথটা গুড ফেইথ না তারা চাচ্ছে না যে এই পরিবর্তনটা আমাদের আসুক এই বড় একটা পরিবর্তন এখানে আসুক সেই জন্য আমার দেশবাসীর কাছে আপনাদের কাছে যে আবেদন থাকবে যে আমরা সংস্কারের যে প্রক্রিয়া এই প্রক্রিয়াটাতে আমাদের জন্য যথাযথ ডিবেট হয় আমরা কে কোনটা কি জন্য প্রপোজ করছি সেটা যেন আলোচনায় ঠিকভাবে আসে সেটা জন্য মানুষ সহজে বুঝতে পারে সেটা মানুষের কাছে যেন আমরা দৌড়গোড়ায় নিয়ে যেতে পারি অ্যাট দ্য সেম টাইম আমরা যেন নিশ্চিত করি আমাদের আম্পায়ারটা ক্রিকেটে যেমন আমরা চাই একটা নিরপেক্ষ আম্পায়ার এটা আমরা সবাই বুঝি আমাদের পুলিশ দেখার জন্য আমাদের জুডিশিয়ারি দেখার জন্য আমাদের অ্যান্টি করাপশন কমিশন দেখার জন্য ইলেকশন কমিশন দেখার জন্য ওই জায়গায় যেন আমরা নিরপেক্ষ আম্পায়ারের এই জিনিসটা ভুলে না যাই অ্যাট দ্য সেম টাইম আমরা যখনই ক্ষমতায় আসি আগের মতো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাদ করে দেয়া অথবা জাস্টিসের যে বয়স সীমা সেটা ম্যানিকুলেট করার মাধ্যমে আমার প্রিয় মানুষটাকে আমি চিফ জাস্টিস করার চিফ অ্যাডভাইজার করার চেষ্টা করা এই খেলা যেন আমাদের রাষ্ট্রকে নিয়ে আর সুযোগটা না থাকে